ভারতে চিকিৎসা করানোর জন্য আপনার একটি medical visa প্রয়োজন। medical visa পাওয়ার জন্য প্রথমত যে জিনিসটি প্রয়োজন সেটা হচ্ছে Appointment লেটার অথবা ইনভাইটেশন লেটার। ইন্ডিয়ান কোনো রিকগনাইজড হসপিটাল থেকে আপনাকে একটি Appointment লেটার নিতে হবে বা ইনভাইটেশন লেটার নিতে হবে এবং সেটা ভারতীয় ভিসা যখন করার জন্য আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই অ্যাপ্লিকেশনের কাগজপত্রের সাথে জমা দিতে হবে। কি কি থাকতে হবে এই এপোয়ানমেন্ট লেটারে সে বিষয় নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন শুরু করা। medical visa, আপনি যখন ভারতীয় মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তো আপনাকে একটি ডাক্তারের Appointment লেটার এবং ইনভাইটেশন লেটার, এরকম একটি Appointment লেটার বা ইনভাইটেশন লেটার নিতে হবে। ইনভাইটেশন লেটার আমরা বিভিন্ন জন বিভিন্ন হসপিটাল থেকে ইনভাইটেশন লেটার নিয়ে থাকি। তো দেখা যায় সেই ইনভাইটেশন লেটারগুলো ইন্ডিয়ান ভিসা সেন্টারে গ্রহণযোগ্য হয় না, যার কারণে আপনি মেডিকেল ভিসাটি পান না, আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যায়। তো কি কি থাকতে হবে আপনার এই ইনভাইটেশন লেটার বা মেডিকেল Appointment লেটার তাতে? প্রথমত ওই মেডিকেলের একটি প্যাডে এই ইনভাইটেশন লেটারটি থাকতে হবে এবং সেখানে ওই মেডিকেলের ঠিকানা সম্বলিত থাকতে হবে, অর্থাৎ সেই মেডিকেলের ঠিকানা থাকতে হবে এবং এখানে রুগীর কি সমস্যা এগুলো ডিটেলস লেখা থাকবে। একই সাথে পেশেন্টের নাম, ডেট অফ বার্থ, ন্যাশনালিটি এবং পাসপোর্ট নম্বর এগুলো দেওয়া থাকতে হবে। একই সাথে তার হাজবেন্ডের নাম, তার ডেট অফ বার্থ এবং ন্যাশনালিটি এবং পাসপোর্ট নম্বর, অথবা তার সাথে যিনি অ্যাটেন্ডেন্স হবেন তার পাসপোর্ট নম্বর, নাম, ঠিকানা দিয়ে দেওয়া থাকে। এই পেশেন্টকে কোন ডাক্তার দেখবেন সেই ডাক্তারের নাম থাকতে হবে। কবে আপনি Appointment নিয়েছেন, ওই ডাক্তার ডাক্তারের শরণাপন্ন আপনি কবে হবেন, ওই ডেট এখানে উল্লেখ থাকতে হবে। একই সাথে এই যে চিকিৎসার জন্য আপনি যাচ্ছেন সেই চিকিৎসার জন্য কি আপনাকে একবার গেলে হবে কিনা বা বারবার যেতে হবে কিনা, মানে মাল্টিপাল ভিসা প্রয়োজন কিনা এবং সেটা কতদিনের জন্য হতে পারে, এরকম একটা উল্লেখ থাকতে হবে যে ছয় মাসের জন্য বা এক বছরের জন্য এবং কতবার আপনার যাওয়া লাগতে পারে এ বিষয়ে একটা স্পষ্ট লেখা এই পেপারে থাকতে হবে। একই সাথে ওই হসপিটালের নাম ঠিকানা সম্বলিত সিগনেচার থাকবে এবং একটা বারকোড থাকবে, যেটা ইম্পর্টেন্ট, যে বারকোড স্ক্যান করলে এই সম্বলিত ডিটেলস এই বারকোডের মধ্যে থাকে। এই জিনিসগুলো যদি আপনার Appointment লেটার বা ইনভাইটেশন লেটারে থাকে তবে আপনি মেডিকেল ভিসাটি খুব সহজে পেয়ে যাবেন। কিন্তু যদি এগুলো না থাকে তবে আপনার মেডিকেল ভিসাটি রিজেক্ট হয়ে যেতে পারে। তো যারা এই এপোয়ানমেন্ট লেটার নেবেন বা এই মেডিকেল ইনভাইটেশন লেটার নেবেন, তারা অবশ্যই এই জিনিসগুলো আছে কিনা সেটা খেয়াল করে নেবেন এবং যে হসপিটাল থেকে নেবেন তাদেরকে বলবেন যে এই এই জিনিসগুলো থাকতে হবে আমার এই এপোয়ানমেন্ট লেটারে বা আমার এই ইনভাইটেশন লেটারে। তো ভিডিওটি এ পর্যন্তই। ইন্ডিয়ার ভিসা সম্পর্কিত বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি অন্যের উপকারার্থে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।